আসসালামু আলাইকুম, আমি জেসমিন। আমি কাজ করছি seo ডিজিটাল মার্কেটিং নিয়ে। অনেকদিন ধরে আমার freelancing শেখার খুব ইচ্ছা ছিল। কার কাছে শিখবো, কীভাবে শিখবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না, ভরসাই পাচ্ছিলাম না। একদিন ফেসবুকে আমার শ্রদ্ধেয় আকাশ স্যারের সম্পর্কে আমি জানতে পারি। স্যারের পেজে গিয়ে আমি স্যারের সম্পর্কে আরও ভালোভাবে জেনে নিই। স্যারের সাথে আমি কথা বলি। স্যারের কাছে আমি মাস্টারিং বিজনেস মার্কেটিং কোর্সটি আমি করেছি। এটা ছিল আমাদের ছয় মাসের কোর্স। এই কোর্সের আউটলাইনগুলো স্যার অনেক সুন্দর করে অনেক গুছিয়ে গুছিয়ে সাজিয়েছেন। কোর্সের টপিকস অনুসারে স্যার অনেক ভালোভাবে আমাদের ক্লাসগুলো করিয়েছেন, নিয়মিত ক্লাসগুলোও করিয়েছেন। প্রতিটা ক্লাস আমাদের দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত ছিল। অনেক সময় দেখা গেছে দুই ঘন্টার চেয়েও বেশি হয়েছে। স্যার অসুস্থতার মধ্যেও আমাদের ক্লাসগুলো নিয়মিত করিয়েছেন, কখনো আমাদের নিরাশ করেননি। এই কোর্সের মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি। একটা বিজনেস শুরু থেকে শেষ অবধি বিজনেসের প্রসেসিং স্যার আমাদের শিখিয়েছেন। কীভাবে বিজনেসে প্ল্যান করতে হবে, কীভাবে মার্কেটিং করতে হবে, কীভাবে ক্লায়েন্টদের সাথে কথা বলতে হবে স্যার আমাদের দেখিয়ে দিয়েছেন। এসব ছাড়াও রিপোর্ট করা, নিজের ডকুমেন্টেশন করা, কোথায় কোথায় কাজের জন্য অ্যাপ্লাই করলে আমরা কাজ পাবো, কোথায় কোথায় কাজ কাজ ধরলে আমরা কাজ পাবো তাও আমাদের দেখিয়েছেন। একটা মার্কেট প্লেসে আমরা নিজেদের অ্যাকাউন্ট কীভাবে করব, গিগ কীভাবে পাবলিশ করব, একটা গিগের ইমপ্রেশন কীভাবে বাড়াইতে হবে তাও স্যার আমাদের শিখিয়েছেন। এছাড়াও লোকাল মার্কেট প্লেসগুলোতে কীভাবে ক্লায়েন্ট হান্ট করতে হবে, কীভাবে ক্লায়েন্টদের সাথে কথা বলতে হবে, কীভাবে কোথায় কাজের জন্য অ্যাপ্লাই করলে আমরা কাজ পাবো তাও আমাদের দেখিয়েছেন। এই কোর্সের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ছিল। আর সবচেয়ে বেশি হেল্প করেছে আমাদের প্রতিটা ক্লাস শেষে স্যার আমাদের ভিডিও রেকর্ডগুলো আমাদের দিয়ে দিতেন, যে কারণে আমরা ভিডিও ক্লাসগুলো আমরা দেখে আমরা প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, উনিশ নম্বর ক্লাসে এসে আমি seo নিয়ে একটা কাজ পেয়েছি। এটা ছিল আমার ছয় মাসের কাজ। এই কাজের জন্য আমি প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে পেয়েছি। আর এছাড়াও ফেসবুক পেজের একটা কাজ পেয়েছিলাম, সেটা ছিল তিন মাসের জন্য, প্রতি মাসে পনেরো হাজার টাকা করে। আমি স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক খুশি। এইসবের পিছনে স্যারের অবদান অনেক বেশি। প্রতিটা ক্লাসের মধ্যে স্যার আমাদের সাথে এভাবে কথা বলেছেন, কখনো মনে হয়নি স্যার স্যারকে আমার শিক্ষক বলে মনে হয়নি, মনে হয়েছে আমাদের বন্ধু, যে কারণে আমরা উৎফুল্লের সাথে ক্লাসগুলো আমরা অনেক মনোযোগের সাথে করেছি, অনেক মজা করেই করেছি। আমাদের প্রতিটা বেসমেন্ট বেসমেন্টদের যখনই যে প্রবলেম প্রবলেমে আমরা পড়েছি স্যারকে আমরা নক দিয়েছি, স্যার সাথে সাথে আমাদের রেসপন্স করেছেন, আমাদের হেল্প করেছেন, কখনো আমাদের ফিরিয়ে দেননি। সব সময় স্যারকে যখনই নক দিয়েছি স্যার আমাদের হেল্প করেছেন, প্রতিটা সমস্যার সমাধান স্যার আমাদের দিয়েছেন। আমরা অনেক কৃতজ্ঞ। আপনারা যারা এই freelancing জগতে আসতে চান, সফলতা বয়ে আনতে চান, তারা অবশ্যই নিঃসন্দেহে এই কোর্সটি স্যারের কাছে করতে পারেন। আমরাও উপকৃত হচ্ছি, ইনশাল্লাহ আপনারাও উপকৃত হবেন। স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।